মা ইলিশ সংরক্ষণ অভিযান দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের হচ্ছে চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মা ইলিশ এই বাইশ দিনে সারা দেশে পরিবহন, মজুদ, বেচাকেনা এবং বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ কিন্তু আমাদের। আর এটা ইংলিশ মাসটা অনেক আমাদের জেলে ভাইরা জানে না, তো সেটা আপনারা বলতে পারেন উনিশ আশ্বিন থেকে নয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ পর্যন্ত, যেহেতু ওনারা বাংলা মাস ভালো বোঝে। তো এটা আমাদের আগে একটা ল ছিল যে এক বছর সর্বোচ্চ ছিল, আমাদের আইনটা এবছর গেজেট আকারে প্রকাশিত হয়েছে, যেটাতে হচ্ছে আমাদের সর্বোচ্চ দুই বছরের জেল প্লাস হচ্ছে আপনার সর্বোচ্চ পাঁচ লক্ষ টাকা জরিমানা পর্যন্ত অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে আমাদের ব্যান পিরিয়ড। তো আমরা জেলেদের জন্য আমাদের মিনিস্ট্রি থেকে, আমাদের মৎস্য অধিদপ্তর থেকে বারোশো জন হচ্ছে বিজিএফ প্রদান করা হচ্ছে। তো আমরা ইতিমধ্যে হচ্ছে ডিও দিয়ে দিয়েছি, আশা করি দুই তিন দিনের মধ্যে আমাদের শেষ হয়ে যাবে। প্রতিজন জেলের জন্য আমরা হচ্ছে দোহার উপজেলার জন্য স্পেশালি বারোশো জন, আমাদের আগে ছিল যেটা আটশো পঞ্চাশ নয়শো জন, এবছর আমাদেরকে বাড়িয়ে বারোশো জন দেওয়া হয়েছে এবং প্রতিজন পঁচিশ কেজি করে চাল বরাদ্দ। আর ইন the mean time আমাদের হচ্ছে নৌ পুলিশ, ইউনো ম্যাডাম, তারপর হচ্ছে এসিলেন্ট মহোদয়, সবার তো সহযোগিতা আছেই। তো আমরাও আপনাদের সহযোগিতা প্রত্যাশা করি যে কিভাবে আমরা এটা আমাদের আয়ত্তে আনতে পারি এবং মা ইলিশ সংরক্ষণ করতে পারি। ইনশাল্লাহ আমরা বাইশ দিনের জন্য অলরেডি প্ল্যান করে রেখেছি, আমরা চেষ্টা করবো ওই যে অভিযান অব্যাহত রাখার জন্য এই বাইশ দিন। আরও প্লাস হচ্ছে আপনার বাজারে যেন মা ইলিশ না ওঠে সেজন্য আমাদের স্বল্প জনবল হয়ে আমরা চেষ্টা করতেছি যে টহল জোরদার রাখার জন্য। চারটা আমাদের বড় বড় যে আড়ত মেঘুলা, নয়াবাড়ি, তারপর হচ্ছে আপনার মৈনটঘাট, নারী এই নারী, সেগুলোতে আমরা অলরেডি মাইকিং করেছি এবং আমাদের ব্যানারও টাঙানো আছে। দোহার ইলিশের পরিমাণটা কিন্তু অনেক কমে, অনেকাংশে কমে গেছে কারেন্ট জালের জন্য। তো ইলি আমার হচ্ছে জেলেদের জন্য উদ্দেশ্যে একটাই বার্তা, আমাদের স্বল্প পরিসরে আমাদের মিনিস্ট্রি থেকে বলেন, সবাই বলেন, গভর্নমেন্ট বলেন, আমরা যতটুকু সাপোর্ট দিচ্ছি ওনাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, এই বাইশটা দিন যেন ওনারা মা ইলিশ ধরা থেকে বিরত থাকে এবং আমাদেরকে একটু সহযোগিতা করে। ওনারা আমাদেরকে উপদেশ দিতে বা আমাদের পরামর্শ দিতে পারে যে আমাদের জন্য আরো কি, ওনাদের জন্য আমরা কি কি করতে পারি। আমরা ওনাদের বার্তাগুলো আমাদের অধিদপ্তরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, কিন্তু ওনারা আমাদেরকে সহযোগিতা করুক যেন মা ইলিশ কেউ না ধরে, যে ওনাদের প্রজন্ম যেন সার্ভাইভ করতে পারে। যদি মা ইলিশ থাকে, আমার একটা মা ইলিশ ডিম দেয় প্রায় আপনার বিশ লাখ প্লাস একটা মা ইলিশ থেকে ডিম পাওয়া যায়। তো এই মাছটা যদি আমরা না ধরি তাহলে তো আমার পদ্মা এতদিন আপনার অনেক বেশি রিচ রিচ থাকতো। তো ওনারা ধরে বলেই কিন্তু আমাদের এই এই দুর্দশা। তো এই জেলেদের উদ্দেশ্যে আমার একটাই ওনাদের প্রতি প্রত্যাশা বলতে পারেন আমার, যে যেন এই বাইশ দিন না ধরে এবং আমাদের সহযোগিতা করে। ওনাদের তো তাহলে আমাদের শাস্তির আওতাও আনতে হবে না তখন আর।